আজকে রাতের বেলায় আমি একজনের বাসায় বাড়িতে গেছিলাম। ওখানে ওর যারা বেস্ট ফ্রেন্ড আছে, মানে মানে খুব ক্লোজ বন্ধু আর কাছের লোকগুলা তিনজন দাওয়াত দিয়েছিল। তার মধ্যে একজনের বাড়ি মানে একজনের বাসায় যেতে পারিনি, আর দুইজনের বাসায় গেছি। তো এখানে আসার সময় একজনের বাসায় গেছিলাম তো কোয়ার্টারে। তো ওর আব্বু আস্তে আস্তে বললো যে আমি এখন সিএমএস যাবো, তোমরা একলাই বাসায় যেতে পারবে? আমি বললাম যে হ্যাঁ পারবো। পরে সাহস করে চলে আসছি। আসার পর গেটের ওখানে আবার ওই যে যারা মানে ডিউটি করে ওরা একটু হাতের ইশারা করলো যে একটু দাঁড়ান। পরে আমি বললাম যে মানে আমার পরিচয় দিলাম যে ওয়াইফ অফ সার্জেন সেলিম বললাম। তখন মানে ওরা আবার হাতের ইশারা করলো যে চলে যান। তো তারপরে আস্তে আস্তে মানে রাতের অন্ধকার হয়ে আছে, মানে আর রাস্তাঘাট সবই একই রকম হয়ে আছে। দিয়ে উল্টা দিকে চলে গেছি। যাওয়ার পর দেখছি যে আমাদের মানে বিল্ডিংটা খুঁজে পাচ্ছি না। পরে আবার ব্যাংক হয়ে আসে, পরে অবশেষে আমাদের আমাদের বিল্ডিং পেয়েছি।
বিল্ডিং পেয়েছি।
এই যে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর মুত্তাকিন আমার পিছনে, মুত্তাকিন আমার পিছনে ওই ভয়েস রেকর্ড দিচ্ছি।
একলাই লিফটে উঠছে, ভয় লাগছে।
তো এখানে এখানে আমার বিল্ডিংয়ে না এই যে মানে
আমার বেটাতে আছে। ওই দেখেন, আল্লাহ আকবার,
লেফট।
লিফটে উঠতে ভয় লাগে একলাই, মনে হয় যে দরজা কাড়াক করে বন্ধ হয়ে গেল, আবার যদি না খুলে মানে এরকম কেমন যেন একটা ভয় লাগে। এখন অবশেষে আসছি। এখন মানে জানে দম বসছে যে হ্যাঁ অবশেষে আসছি রুমের মধ্যে। এর আগে মানে ভয়ের কিছু কারণ নাই অবশ্যই, তোদের আব্বুকে ফোন দিলে পারে ওই আমাদের কাছে চলে আসতো, কিন্তু পরে আসছি কোনো রকমে।
বিসমিল্লাহ
এই যে এখন বিসমিল্লাহ বলে দরজাটা খুলে এখন ঢুকে যাব।
বিসমিল্লাহ। ফ্যানটা জোড়া আব্বা, ফ্যানটা জোড়া।
আর আমার বিছানটা প্রায় এলোমেলো হয়ে থাকে, কারণ ওই যে ওই চাদরটা খালি সরকে সরকে যায়, মানে পাঁচ মিনিটও ভালো থাকে না চাদরটা।
ও ও এখন আমি শেয়ার করব আমি কি কি শপিং করলাম আমাদের জন্য। বাড়ি চলে যাব পরশু দিন, এই জন্য বাচ্চাদের জন্য কিছু কেনাকাটি করেছি, নাহলে বাচ্চারা মন খারাপ করবে। মানে এমনিতেই ওরাকে ঢাকা নিয়ে আসেনি, তারপরে যদি কিছু হাতে করে নিয়ে না যায় তাহলে তো ওরা ছোটো বাচ্চা মন টন খারাপ করবে। এটা হচ্ছে হাফিজুরের একটা শার্ট আর দুটো প্যান্ট। এই যে এখানে একটা প্যান্ট আর এটা একটা প্যান্ট।
এটি হচ্ছে হাফিজুরের, এই তিনটা হচ্ছে হাফিজুরের। আর এখানে তহিদুরের প্যান্ট। আর এই যে এটা হচ্ছে তহিদুরের শার্ট, আর এটা হচ্ছে ওর আব্বুর শার্ট। তহিদুরের শার্ট আর ওর আব্বুর শার্ট প্রায় একই, সেম একই, একটু ছোট বড় আছে সাইজে। আর এখানে হচ্ছে এটা মুত্তাকিনের শার্ট প্যান্ট। আর এই যে মুত্তাকিনের খেলনা, চারটা গাড়ি কিনছে একশো টাকাতে। আর এখন একটা ঘড়ি কিনা বাকি আছে। আর এই যে এটা হচ্ছে আমার থ্রি পিস, এই যে ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে এরকমই সেম থ্রি পিস। এটা ওড়না। আর এটি আমার কসমেটিক বাজার। এটা হচ্ছে ব্যাসলাইট, এটা একটা আংটি। আর এখানে যে আমার আরও আছে এক জোড়া, এগুলো নর্মাল পরে মারার জন্য, আর এগুলো হয়তো কোথায় যাওয়ার জন্য। বাবু উঠো। আর এটা হচ্ছে আমাদের বেডশিট, সরকার থেকে দিয়েছে দুটা দুটা বেডশিট। বেডশিটগুলো খুব বড়, মানে একটা ছিঁড়ে জমা দিলেই আবার দিবে নতুন। এগুলো বাইরে কিনতে গেলে কমপক্ষে দেড় দেড় হাজার টাকা দাম। ওখানে একটা আছে। মুত্তাকিন উঠো।
ম্যাঙ্গো আইসক্রিমটা খোলার আধা ঘন্টা পরই কেমন গলে গেছে, খাইতে ভালো লাগে না। রাতে ভাত খাবো। এখানে সবজি তরকারি আর এখানে মুরগির মাংস আছে। ভাত, দু বাটি ভাত আছে। কত? দু হাজার আছে। পাওয়ার কমিয়ে দাও।
এদিকে এদিকে।
মানে ও তাহলে এটা একটু ফাঁকা হবে না, পাওয়ার কমলে এটা একটু ফাঁকা হয়েছে। কম পাওয়ারের রন্ধ আটে দিন। পাইনি পাইনি,
দাও একটা আছে। চার্জার ফের বলে না,
চাঁদা ভরেছে। এখানে ফের লাল হয়ে গেল।
একটু হইবেই মনে হয়, যতই হোক তাপ লাই কম আছে, কমাই তো আছে বোধ হয়।
হুম।
হুম।